চাঁদকে দেখতে যতটা না সুন্দর, তার তুলনায় চাঁদ অনেক বেশি রহস্যময়, যার ফলে স্বাভাবিকভাবেই বিজ্ঞানীদের চাঁদের বিষয়ে একটু বেশি কৌতূহল থাকে। আমেরিকা অনেকবার চাঁদে মানব মিশন পাঠিয়েছে, রাশিয়াও চাঁদে একাধিক মানব মিশন পাঠিয়েছে, চীন এবং জাপানও চাঁদের মাটিতে পা দিয়েছে, ভারতও চাঁদে তিনটে ভিন্ন ভিন্ন মিশন পাঠিয়েছে, যার মধ্যে তৃতীয় মিশনটা সবথেকে বেশি সফল মিশন হিসেবে বিবেচিত হয়ে থাকে। এই মিশনে মহাকাশযান চাঁদের সেই অংশে অবতরণ করেছিল যেখানে আজ পর্যন্ত কেউ নামেনি। আমেরিকার উপরে অনেকবারই এই প্রশ্নটা উঠেছে যে কেন তারা বাহান্ন বছর ধরে চাঁদে আর কোনো মিশন পাঠায়নি। যদিও আমেরিকার একটা কোম্পানি এর উত্তর দিয়েছে। ইতিহাসে এই প্রথমবার আমেরিকার কোনো নিজস্ব কোম্পানির মহাকাশযান চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছে। আমেরিকার এক কোম্পানি ইনটিউটিভ মেশিনসের মুনল্যান্ডার ওডিসিয়াস দু হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি চাঁদের পৃষ্ঠে অবতরণ করেছে। প্রায় বাহান্ন বছর পর আমেরিকার কোনো স্পেসক্রাফট চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছে। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা চাঁদে তাদের পরবর্তী আর্টেমিস মিশনটা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পিছিয়ে দিয়েছে। এই মিশনের মাধ্যমে প্রথম কোনো মহিলা চন্দ্রপৃষ্ঠে অবতরণ করবেন। বন্ধুরা, বর্তমানে পৃথিবীর ভিন্ন ভিন্ন স্পেস এজেন্সি দ্বারা চাঁদে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের জন্য ভিন্ন ভিন্ন মিশন করা হচ্ছে। তার মধ্যে ভারতের ইসরো অন্তর্ভুক্ত আছে। ভারত এখনও পর্যন্ত চাঁদে তিনটে মিশন পাঠিয়েছে। প্রথম দুটি মিশন খুব বেশি সফল ছিল না, কিন্তু তাও ভারত হার স্বীকার না করে দু হাজার তেইশ সালের চোদ্দোই জুলাই শুক্রবার ভারতীয় সময় দুটো পঁয়ত্রিশ মিনিটে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে চন্দ্রযান থ্রি লঞ্চ করে এবং দু হাজার তেইশ সালের তেইশে আগস্ট ভারতীয় সময় অনুসারে সন্ধ্যা ছটা বেজে চার মিনিটে চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান থ্রি সফলভাবে ল্যান্ড করে। আর এইভাবে ভারত চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা প্রথম এবং চাঁদের পৃষ্ঠে অবতরণ করা চতুর্থ দেশে পরিণত হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি চাঁদের সম্পর্কে একটা অদ্ভুত প্রশ্নের উত্তর আপনাদের জানাবো। আমি নিশ্চিত যে এই প্রশ্নটা কখনো না কখনো আপনাদের মনে নিশ্চয় এসেছে যে আমাদের পৃথিবীর সঙ্গে যদি চাঁদের সংঘর্ষ হয় তাহলে কি হবে। যদিও চাঁদের জন্মই হয়েছে পৃথিবীর সঙ্গে সংঘর্ষের কারণে, কিন্তু তাও চাঁদ কি পৃথিবীর সঙ্গে ধাক্কা খেতে পারে? যদি এটা সত্যি হয় তাহলে কি মানুষের পক্ষে পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব হবে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। চাঁদ এবং পৃথিবীর সংঘর্ষ হলে কি হবে সেটা জানার আগে এটা ভীষণভাবে জানা প্রয়োজনীয় যে চাঁদ এখনও পর্যন্ত পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়নি কেন। আমরা জানি যে চাঁদ এবং পৃথিবী উভয়ের কাছেই গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ শক্তি আছে, তাই উভয় একে অপরকে নিজের দিকে আকর্ষণ করছে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি চাঁদের তুলনায় ছয় গুণ বেশি, মানে এতদিনে চাঁদের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হওয়ার কথা ছিল। কিন্তু মজার ব্যাপার হলো, যেহেতু চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে তাই সে একটা সেন্ট্রিপিটাল ফোর্স জেনারেট করে এবং এই ফোর্সটা তাকে পৃথিবীর সঙ্গে সংঘর্ষের হাত থেকে আটকায়।
উদাহরণস্বরূপ আমাদের স্পেস স্টেশন অর্থাৎ আইএসএস পৃথিবীর চারদিকে আবর্তন করে, তাই সেটা পৃথিবীর উপরে পড়ে না। যদি তার স্পিড কমিয়ে দেওয়া হয় তাহলে নিশ্চিতভাবে সেটা পৃথিবীর সঙ্গে ধাক্কা খাবে। চাঁদের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। যদি চাঁদ পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করা বন্ধ করে দেয় তাহলে এটা নিশ্চিতভাবে পৃথিবীর সঙ্গে ধাক্কা খাবে। এইভাবে যদি আমাদের পৃথিবীও তার ঘূর্ণন বন্ধ করে দেয় তাহলে একদিন পৃথিবী সূর্যের ভিতরে ঢুকে যাবে। ধরে নিন চাঁদের পৃথিবীতে পৌঁছাতে প্রায় এক বছর সময় লাগবে। প্রথম মাস থেকে আমরা পৃথিবীতে বড় কিছু পরিবর্তন দেখতে পাবো। আপনারা নিশ্চয়ই স্কুলে পড়ে থাকবেন যে সমুদ্রের জোয়ার ভাটা চাঁদের গ্র্যাভিটির কারণেই হয়ে থাকে। চাঁদ যদি আমাদের কাছে আসতে থাকে তাহলে সমুদ্রের এই ঢেউগুলো আরও বড় হবে। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি তরল জিনিসের উপরে প্রভাব বিস্তার করে। চাঁদ ক্রমশ পৃথিবীর দিকে এগিয়ে আসার ফলে প্রথম মাসে এই ঢেউ চার মিটার পর্যন্ত উঁচু হয়ে যাবে, যার ফলে সমুদ্রের কাছাকাছি বসবাসকারী মানুষ বন্যার সম্মুখীন হবে, হয়তো তাদের বাড়িঘর ত্যাগ করতে হতে পারে। তবে এটা তো কিছুই না, দ্বিতীয় মাস শেষ হওয়ার আগে এই ঢেউ দশ মিটার পর্যন্ত উঁচু হয়ে যাবে, যার মানে সমুদ্রের তীরে বসবাসকারী একশো কোটি মানুষ এর ফলে সমস্যায় পড়বে। রাস্তায় জল জমে যাবে, বাড়িঘরগুলো ডুবতে শুরু করবে, মানুষের পক্ষে খাওয়া দাওয়া করা অসম্ভব হয়ে যাবে, সমুদ্র পথে জাহাজ চলাচল বন্ধ হয়ে যাবে, কারণ সেই সময় সমুদ্রে কোনো জাহাজ থাকলে সেটা ডুবে যাবে। যেহেতু পৃথিবীর বেশিরভাগ বাণিজ্য সমুদ্র পথেই হয়, তাই বাজারে অনেক কিছুর অভাব দেখা যাবে। আপনারা অনেকে হয়তো জানেন যে ইন্টারনেট সমুদ্রের নিচে উপস্থিত কেবেলের উপরে অনেকাংশে নির্ভর করে। সমুদ্রে তীব্র আলোড়ন তৈরি হলে ইন্টারনেটের কী হবে সেটা একবার ভাবুন। পৃথিবীর পঞ্চান্ন শতাংশ ইন্টারনেট ডেটা এইভাবে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ফ্লো করে। কিন্তু চাঁদ যদি পৃথিবীর কাছে আসতে শুরু করে তাহলে এই সমস্ত পরিকাঠামো ধ্বংস হয়ে যেতে পারে। তৃতীয় মাসে পৃথিবীতে খনিজ তেলের ঘাটতি দেখা দেবে, কারণ সেই সময় সমুদ্র থেকে খনিজ তেল বার করা যাবে না। এছাড়াও তিন মাসে চাঁদ পৃথিবীর এতটাই কাছে চলে আসবে যে আমাদের কমিউনিকেশন এবং নেভিগেশন স্যাটেলাইটের উপরেও প্রভাব দেখা যাবে। এই স্যাটেলাইট চাঁদ এবং পৃথিবীর মাধ্যাকর্ষণের যুদ্ধে নিজেদের কক্ষপথ হারিয়ে ফেলবে। কখনো এটা চাঁদের দিকে যাবে, কখনো পৃথিবীর দিকে, কিংবা হয়তো এটা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে ধ্বংস হয়ে যাবে। তৃতীয় এবং চতুর্থ মাসে পৃথিবীতে একশো মিটার উঁচু ঢেউ দেখা যাবে। এর মানে হলো প্রত্যেকটা শহর, সেটা সমুদ্রের কাছে থাক কিংবা দূরে, ধীরে ধীরে ডুবতে শুরু করবে। মানুষ নিজেদের প্রাণ রক্ষার তাগিদে পাহাড়ি এলাকার দিকে যেতে শুরু করবে। এভাবে খুব বেশি দিন রক্ষা পাওয়া সম্ভব হবে না, কারণ ছ মাসের মধ্যে চাঁদ পৃথিবীর এতটাই কাছে চলে আসবে যে এবার চাঁদ একদিকে সমুদ্রের জলকে নিজের দিকে টানতে শুরু করবে, অন্যদিকে পৃথিবীও ধীরে ধীরে চাঁদকে টানতে শুরু করবে। এইভাবে পৃথিবীর আকারটাই বদলে যাবে। এর ফলে টেকটনিক প্লেটের উপরেও প্রভাব পড়বে, যার ফলে পৃথিবীতে বারবার ভূমিকম্প হবে। মাটির নিচে উপস্থিত লাভা মাটি ভেদ করে বাইরে বেরোনোর চেষ্টা করবে। পৃথিবীর একাধিক দেশে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখা যাবে।
সপ্তম মাসে চাঁদ পৃথিবীর এতটাই কাছে চলে আসবে যতটা কাছে স্যাটেলাইট আছে। তখন চাঁদ প্রত্যেক দিন পৃথিবীকে একবার প্রদক্ষিণ করবে, মানে আমরা একদিনেই চাঁদের সমস্ত ফেজ দেখতে পাবো। এর আরেকটা মানে হলো চাঁদ এতটাই বড় হয়ে যাবে যে বারবার সূর্যের আলো ব্লক করতে থাকবে, অর্থাৎ একদিনে বেশ কয়েকবার সূর্যগ্রহণ হওয়াটা স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। অষ্টম মাসে চাঁদ পৃথিবীর উপরে এমন প্রভাব ফেলবে যে আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা প্লেন চলাচল করার সীমার থেকেও উপরে উঠে যাবে। গোটা পরিবেশে ক্ষতিকারক গ্যাস ছড়িয়ে পড়বে। বারবার সূর্যগ্রহণের ফলে পৃথিবীর তাপমাত্রাও ঠান্ডা হয়ে যেতে পারে। যারা বন্যা, আগ্নেয়গিরি এবং লাভার হাত থেকে বেঁচে যাবে তারা হয়তো এবার ঠান্ডায় জমে যাবে এবং প্রাণ হারাবে। এছাড়াও অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে, যেটা পৃথিবীর সমস্ত গাছপালা নষ্ট করে দিতে পারে। সেই সময় পৃথিবীর পরিবেশ আর মানুষের বেঁচে থাকার উপযুক্ত থাকবে না। বন্ধুরা, এবার শেষ মাস অর্থাৎ দ্বাদশ মাসে পৃথিবীর পরিস্থিতিটা ঠিক কেমন থাকবে সেটা জানাবো। এই সময় চাঁদ পৃথিবীর এতটাই কাছে থাকবে যে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কারণে চাঁদের চেহারা বদলাতে শুরু করবে এবং চাঁদের অবস্থাও পৃথিবীর মতোই হয়ে যাবে। চাঁদেও ভূমিকম্প শুরু হবে এবং চাঁদের পক্ষে টিকে থাকা অসম্ভব হয়ে উঠবে। যখন চাঁদ এবং পৃথিবীর মধ্যে মাত্র দশ হাজার কিলোমিটার দূরত্ব থাকবে, তখন চাঁদ অনেকগুলো ছোট ছোট অংশে বিভক্ত হয়ে যাবে, আর এই ছোট ছোট অংশগুলো ভিন্ন ভিন্ন স্যাটেলাইটের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং একটা রিং সিস্টেম তৈরি করবে। এটা ঠিক তেমনই রিং সিস্টেম হবে যেমনটা আমরা শনি গ্রহের আশেপাশে দেখতে পাই। তবে একদিক থেকে চাঁদের ভেঙে যাওয়ার মানে হলো পৃথিবীতে পুনরায় সব কিছু স্বাভাবিক হতে শুরু করবে। পৃথিবীর জল যেটা চাঁদের আকর্ষণের কারণে ঘুরছিল সেটা এবার অনেকটা স্থিতিশীল হয়ে যাবে, কারণ সেই সময় চাঁদের মাধ্যাকর্ষণ সব দিক থেকে সমান থাকবে। তাই যে জিনিসটা যেখানে যেভাবে আছে সেটা সেখানেই থেমে যাবে। তবে এর বলয় আকাশে চাঁদের থেকেও বেশি জ্বলজ্বল করবে এবং রাতে চাঁদের তুলনায় বেশি আলো দেবে। এছাড়াও এটা এখনও সূর্যকে ব্লক করার মতো কাজ করতে পারে। তবে বেশ কিছু দেশের পক্ষে সূর্যগ্রহণের হাত থেকে নিস্তার পাওয়া অসম্ভব। এছাড়াও এই বলয়গুলো থেকে নির্গত ধুলো বারবার পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে। সেই সময় আমরা রাতের আকাশে ভিন্ন ভিন্ন ধরনের আলো এবং উল্কাপিণ্ড দেখতে পাবো। অর্থাৎ আমরা এক বছর অতিক্রান্ত করে ফেলেছি। এই এক বছরের সমস্ত ঘটনার কারণে পৃথিবীর বেশিরভাগ গাছপালা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ পৃথিবীতে অক্সিজেনের অভাব দেখা দেবে। এছাড়াও বিভিন্ন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে বাতাসে সালফার ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইডের মতো গ্যাসের প্রভাব বেড়ে যাবে। পৃথিবীতে উপস্থিত মানব জীবন প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, পাশাপাশি অনেক প্রাণীও মারা যাবে। যদি কোনো ব্যক্তি বেঁচেও থাকে তাহলে তার কাছে কোনো খাবার থাকবে না এবং সে খিদের কারণে নিজের প্রাণ হারিয়ে ফেলবে। সো বন্ধুরা, এই আলোচনা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো কারণে চাঁদ যদি পৃথিবীর কাছে চলে আসে তাহলে গোটা পৃথিবীর প্রাণী জগৎ এবং উদ্ভিদ জগৎ ধ্বংস হয়ে যাবে। সো বন্ধুরা, আপনার কি মনে হয় অদূর ভবিষ্যতে কখনো কি এরকম কোনো ঘটনা ঘটতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।